সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার মুআজ্জাজ হাজরিন, দ্বিতীয় নাম্বার ওই জান্নাতি লোকগুলি জাহান্নামীদেরকে ডাক দেয়া বলবে, ও জাহান্নামী ভাই, তোমরা কোন কারণে, কোন আমলের কারণে আজকে তোমরা জাহান্নামী হয়ে গেলা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই জাহান্নামীদের কথাগুলো কোট করে দিয়া বললেন। জান্নাতি যখন প্রশ্ন করে বসলো কোন কারণে জাহান্নামে চলে গেলা, দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবে ওই জাহান্নামী দলগুলো ডেকে ডেকে বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে দুনিয়াতে খানা খাওয়াইতাম না, আমরা অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতাম না, আমরা নিজের সম্পদকে অঢেল সম্পদ গড়ার জন্য শুধু চেষ্টা করেই গিয়েছি। হালাল হারাম দেখার সময় আমাদের কাছে ছিল না। টেবিলের উপর দিয়া হোক বা নিচ দিয়া হোক, এটা আমাদের কাছে দেখার কোনো সুযোগ আর সময় ছিল না। আমরা শুধু দেখেছি যে টাকা কিনা, সম্পদ কিনা, কিভাবে সম্পদটা এরকম আকাশচুম্বী করা যায়, কিভাবে সম্পদের পাহাড় গড়া যায় দুনিয়াতে, এই জন্য পায়খানা পর্যন্ত আমরা খেয়ে শেষ করেছি। এ খাইছে কি খায় না? গরিব দুঃখী অসহায়ের পায়খানাগুলো খাইছে কারা? বিগত দিনের, এই কথা কয় না, পায়খানাগুলো খায়া খায়া শেষ করে দিয়েছে। আমার বন্ধু, শুধু পায়খানা না, গরিব মিসকিনদের টিনগুলো পর্যন্ত খাইছে, গরিব মিসকিনের তেলগুলো খাইছে, আর এরকম খাটের নিচে বস্তাকে বস্তা, কার্টুনকে কার্টুন তেলের মহড়া, কথা কন ঠিক কিনা? এই জন্যে ওই জাহান্নামীরা বলবে, দুনিয়াতে আমরা নিজেদের সম্পদকে অঢেল সম্পদ গড়ার প্রচেষ্টা করেছি, আর গরিবদেরকে আমরা খাইতে দেই নাই, আমরা মৌলবীদেরকে দেখতে পারি নাই, মাদ্রাসার তালিবুল ইলমরা মাঝে মধ্যে আমাদের কাছে এরকম মুষ্টির ব্যাগগুলো নিয়ে যাইত, আর বোর্ডিংয়ের সাহায্য সহযোগিতার জন্য যাইতো, মাঝে মধ্যে কালেকশনে যাইত, আমরা তাদেরকে দূর দূর করে তাড়াইয়া দিতাম, আমরা গরিব মিসকিনদেরকে তাড়াইয়া দিতাম, আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম না, আমরা গরিব মানুষদের দেখতে পারতাম না। আল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমাদের কাছে সায়েল যখন এসে আবদার জানায়, তোমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব তোমরা ওই সায়েলকে কিঞ্চিত হইলেও দিয়া দাও, তাদেরকে ফেরত দিও না। কার কথা? আমার আল্লাহর কথা। আল্লাহ সায়েলদেরকে নিষেধ করতে বলেছেন, আল্লাহ সায়েলদেরকে ফেরত করতে নিষেধ করেছেন মুআজ্জাজ হাজিরিন। অথচ ওই জাহান্নামী লোকগুলি বলবে, আমরা এই সায়েলদেরকে, অসহায় গরিব মানুষদেরকে খাওয়া খানা খাওয়াইতাম না, যার কারণে আজকে আমরা জাহান্নামী।
তিন নাম্বার, জাহান্নামীরা জান্নাতীদের মধ্যে যেই কথোপকথন চলতেছে মুআজ্জাজ হাজিরিন, এই জান্নাতি লোকগুলি তৃতীয় নাম্বার আরো একটা প্রশ্ন ছুড়ে দেবে জাহান্নামীদেরকে। জাহান্নামীরা তাদের প্রশ্নের জবাবগুলি লাগাতার এরকম দিতে শুরু করেছেন। ও মুআজ্জাজ হাজিরিন, লাস্ট পর্যন্ত দেখেন কি কথাগুলি ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলে। ওই জান্নাতি লোকগুলি যখন তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার যখন ডাক দেয়া বলবে, রে জাহান্নামী ভাই, কেন তুমি জাহান্নামে গেলা? কোন কারণে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে গেলা? কোন কারণে তুমি আগুনের অধিবাসী হয়ে গেলা? দুনিয়াতে তো চেহারাও সুন্দর ছিল, দুনিয়াতে তো টাকা পয়সার অভাব ছিল না, দুনিয়াতে তো খুব ফিটফাট দেখা গেছে, দুনিয়াতে তো তোমার চলন ফলন এরকম খারাপ ছিল না, অথচ আজ আমরা দুনিয়ার ভিতরে অত্যন্ত লাজুক ছিলাম, দুনিয়ার ভিতরে আমরা এরকম তেমন সম্পদ ছিল না আমাদের, আমাদের তেমন দাপট ছিল না, আমরা গরিব ছিলাম। ও বন্ধুরে, তারপরেও আল্লাহ আমাদেরকে দয়া করে জান্নাতে দিয়েছে। তোমরা এত সুন্দর এত প্রভাবশালী থাকা সত্ত্বেও তোমরা কেন আজকে জাহান্নামে চলে গেছ? ও বন্ধু, এই কথার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামী লোকগুলি ডাক দেয়া বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ও মুআজ্জাজ হাজিরিন, এই জাহান্নামী লোকগুলি ডাক দেয়া বলবে, দুনিয়ার মধ্যে আমরা শুধু সমালোচনা নিয়েই ব্যস্ত ছিলাম। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে।